নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত ইসির, নেই তফসিল বা ভোটের তারিখ। মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে গিয়ে অবরুদ্ধ লতিফ সিদ্দিকী সহ পনেরো জনকে পুলিশে সোপর্দ। তারেক রহমান যেন প্রধানমন্ত্রী হতে না পারেন সেই জন্য ষড়যন্ত্র করছে জামায়াত। বুয়েট সহ সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন, বন্ধ ক্লাস পরীক্ষা। ঝিনাইদহে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখায় গ্রিল কেটে চুরি। টানা চার দিনে ছেচল্লিশ বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে রোডম্যাপ চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। এতে সেপ্টেম্বরে পাচ্ছে নতুন দলগুলো নিবন্ধন। এছাড়া এই মাসেই হবে দলগুলোর সঙ্গে সংলাপ। ইসির তৈরি করা সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনায় এমন বিষয় উল্লেখ করা হয়েছে। এতে চব্বিশটি কার্যক্রমের সময়সূচি নির্ধারণ করেছে সংস্থাটি। Bangla news তাদের এক সংবাদে এ তথ্য জানিয়েছে। রোডম্যাপে বলা হয়েছে, আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে নতুন দলের নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করা হবে, আর এরপরেই সংলাপ শুরু হবে, যা শেষ হবে অক্টোবরের প্রথমার্ধে। সেপ্টেম্বরের মধ্যেই সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, আইন সংশোধন, ভোটার তালিকা আইন সংশোধন, সংসদ নির্বাচনের ভোট কেন্দ্র নীতিমালা ও ব্যবস্থাপনা চূড়ান্ত, দেশি বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিক নীতিমালা চূড়ান্ত, নির্বাচন পরিচালনা সংশোধন দু হাজার পঁচিশ প্রতীকসহ নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন উনিশশো একানব্বই, নির্বাচন কমিশন সচিবালয় আইন দু হাজার নয় সংশোধনের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। এদিকে ভোটার তালিকা চূড়ান্ত করার সম্ভাব্য সময়সূচি ধরা হয়েছে আগামী তিরিশ নভেম্বর। তবে তফসিলের তারিখ বা ভোটের তারিখ নেই রোডম্যাপে। ইতোমধ্যে প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে আর তফসিল হবে তার দুই মাস আগে। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোলটেবিল আলোচনায় যোগ দিতে গিয়ে অবরুদ্ধ হন সাবেক সংসদ সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন। আজ সকালে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক আলোচনার আয়োজন করে মঞ্চ একাত্তর। আলোচনায় বক্তব্য শেষ হতেই মিছিল নিয়ে ডিআরইউ মিলনায়তনে প্রবেশ করে জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া একদল ব্যক্তি। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন, সভার ব্যানার ছিঁড়ে ফেলেন এবং অংশগ্রহণকারীদের অবরুদ্ধ করে রাখেন। পরে দুপুরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে অবরোধকারীরা লতিফ সিদ্দিকী, অধ্যাপক শেখ হাফিজুর রহমান সহ অন্তত পনেরো জনকে পুলিশের হাতে তুলে দেন।
এ সময় ডিএমপির অতিরিক্ত উপকমিশনার আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। ঘটনার পরও ডিআরইউ এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। সাবেক সংসদ সদস্য লতিফ সিদ্দিকী বলেন, তিনি দাওয়াত পেয়ে অনুষ্ঠানে এসেছিলেন, আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অপরদিকে অবরোধকারীদের দাবি, এখানে পতিত আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা জড়ো হয়ে ষড়যন্ত্র করছিলেন, তাদের পুলিশে সোপর্দ করা হয়েছে সেজন্য। কুমিল্লার চোদ্দ গ্রামে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, তারেক রহমানকে যাতে প্রধানমন্ত্রী হতে না দেওয়া যায় সেজন্য জামায়াতে ইসলামী ষড়যন্ত্র করছে। তিনি অভিযোগ করেন, স্বাধীনতা বিরোধী এই দল নির্বাচন বানচালের চেষ্টা করছে, তবে দেশের মানুষ এখন নির্বাচনমুখী হয়ে গেছে, তাদের এই ষড়যন্ত্র সফল হবে না। বুধবার সন্ধ্যায় চৌদ্দগ্রাম এইচ জে মডেল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বুলু বলেন, পিআর টিআর কিছুই আমরা বুঝি না। আগে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এবারও সেই পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে, অন্যথায় দেশের মানুষ প্রতিরোধ গড়ে তুলবে। বুলু আশা প্রকাশ করেন, আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় সংসদ নির্বাচন হবে। একটি নির্বাচিত সরকারেই দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে এবং পাচারকৃত অর্থ ফেরত আনতে সক্ষম হবে। তিন দফা দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে আজ সকাল থেকেই বন্ধ রয়েছে সব ক্লাস ও পরীক্ষা। আগের দিন এই কর্মসূচি ঘোষণা করা হয়। বুধবার সকাল থেকে প্রকৌশল শিক্ষার্থীদের অবরোধে অচল হয়ে পড়ে রাজধানীর শাহবাগ ও আশেপাশের এলাকা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে সেখানে জড়ো হন আন্দোলনকারীরা। যোগ দেন অন্য প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এক পর্যায়ে দুপুর দেড়টার দিকে দাবি আদায়ে শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা দিলে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা বাহিনী। সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস এবং জল কামান ব্যবহারে আহত হয় বেশ কয়েকজন। পরে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা বলেন, প্রকৌশলী অধিকার আন্দোলনের প্রতিনিধি দলের সাথে উপদেষ্টাদের বৈঠকে তিন দফা দাবির কোনো সুরাহা হয়নি। আন্দোলনরত শিক্ষার্থীদের তিন দফা দাবি হল, নবম গ্রেড সহকারী প্রকৌশলী পদে কেবল পরীক্ষার মাধ্যমে নিয়োগ ও ন্যূনতম যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ার করা। দশম গ্রেডে শুধু ডিপ্লোমাধারীরা আবেদন করতে পারে, সেখানে যেন উচ্চ ডিগ্রিধারীরাও আবেদন করতে পারেন সেই ব্যবস্থা করা এবং শুধু বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা সম্পন্ন করবেন তারাই যেন প্রকৌশলী লিখতে পারেন সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া। jessore অভয়নগর উপজেলা পরিষদের সভাকক্ষে আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে আজ। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পার্থ প্রতিম শীল। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন পর্যায়ের সরকারি কর্মকর্তা এবং রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ।
সভায় পূর্বের সিদ্ধান্তগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে তা পর্যালোচনা করা হয়। এছাড়াও ঘেরের পাড়ে ঝুঁকিপূর্ণ গাছ অপসারণ, নদীর পাড় ঘেঁষে ওয়াকওয়ে যানজট মুক্ত রাখা, নূরবাগ থেকে সরকারি হাসপাতাল পর্যন্ত ফুটপাত দখলমুক্ত রাখা এবং যানজট নিরসনে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার গাড়াগঞ্জ বাসস্ট্যান্ডে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখার জানালার গ্রিল কেটে ভেতরে ঢুকে ব্যাংকের ভোল্ট ভেঙে এক লাখ পঁচিশ হাজার সাতশো উনষাট টাকা চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। এ সময় সিসিটিভির হার্ড ডিস্কগুলো নিয়ে যায় তারা। আজ সকালে ব্যাংকে ঢুকে চুরির বিষয়টি টের পায় কর্তৃপক্ষ। এর আগে বুধবার রাতে কোনো এক সময় চুরির ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে আবারও বাংলাদেশি জেলেরা অপহৃত হয়েছে। টানা চার দিনে নাফ নদ ও সাগর থেকে ছেচল্লিশ জন জেলেকে ধরে নিয়ে গেছে তারা। স্থানীয় সূত্র জানায়, গত সতেরোই আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট পর্যন্ত মোট একান্ন জন বাংলাদেশিকে অপহরণ করেছে আরাকান আর্মি। এর মধ্যে ছাব্বিশ আগস্ট নাফ নদের মোহনা থেকে দুটি ট্রলার সহ তেরো জনকে তুলে নেয় তারা। জেলেদের অভিযোগ, শাহপরীর দ্বীপের কাছাকাছি নাফ নদে স্পিডবোট নিয়ে ধাওয়া করছে আরাকান আর্মি। কখনো ট্রলার ডুবির ঘটনাও ঘটছে। এতে জেলেদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। ট্রলার মালিকরা বলছেন, মিয়ানমারের জলসীমায় একচ্ছত্র প্রভাব বিস্তার করেছে আরাকান আর্মি। মাঝে মধ্যে অপহৃতদের ফিরিয়ে দিলেও মাছ ও জাল লুট করে নিচ্ছে তারা। এতে দিশেহারা হয়ে পড়েছে জেলে পরিবারগুলো। এ বিষয়ে কোস্ট গার্ড পূর্ব জোন জানিয়েছে, জেলেদের সতর্ক করা হলেও তারা জলসীমা অতিক্রম করায় এসব ঘটনা ঘটছে। টহল বাড়ানো হয়েছে নাফ নদে। অন্যদিকে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানিয়েছেন, ভাটার সময় নাব্যতা সংকটের কারণে অনেকেই অনিচ্ছায় মিয়ানমারের জলসীমায় ঢুকে পড়েন। অপহৃতদের ফেরাতে বিজিবি ও কোস্ট গার্ড যৌথভাবে কাজ করছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।